আজকে আমাদের যে সিদ্ধান্তগুলো হয়েছে তার মধ্যে জনহিতকর কয়েকটা বিষয়ে সিদ্ধান্ত হয়েছে আমাদের পিএসসির মাধ্যমে তিন হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক রিক্রুট করার প্রক্রিয়া চলমান আছে এটার অতিরিক্ত হিসাবে আমরা আরো দুই হাজার চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে গ্রামগঞ্জে মানুষেরা আসলে চিকিৎসা পায় না তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন নিশ্চিত করা যায় চিকিৎসক যেন নিশ্চিত করা যায় এই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আমাদের আরেকটা ভালো খবর আছে সেটা হচ্ছে যে আমরা আপনারা জানেন যে দুটো দেশ থেকে বর্তমানে এল আনছি কিন্তু গত কয়দিন আগে আমাদের বাণিজ্য বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় গিয়েছিলেন সৌদি আরবে সেখানে আরামকো বলে যে সবচেয়ে বড় কোম্পানিটা আছে তাদের সাথে কথা হয়েছে তারা বাজারে যে দামে দেয় তার থেকে কম দামে বাংলাদেশকে এল এন সরবরাহে সম্মত হয়েছে আরেকটা সেটাও ভালো খবর সেটা হচ্ছে যে এ পর্যন্ত উপদেষ্টা পরিষদে যে যতটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে তার কতটুকুন বাস্তবায়িত হলো তার একটা পিরিয়ডিক রিভিউ হয় সেই রিভিউতে দেখা যাচ্ছে যে একশো পঁয়ত্রিশটা সিদ্ধান্তের মধ্যে বিরানব্বইটা সিদ্ধান্তই বাস্তবায়িত হয়েছে অর্থাৎ বাস্তবায়নের হার হচ্ছে আটষট্টি দশমিক এক ছয় যেটা বেশ ভালো একটা হার আরেকটা সিদ্ধান্ত হয়েছে জনস্বাস্থ্য বিবেচনায় সেটা হচ্ছে আমাদের বিশেষ করে ছেলে মেয়েরা খায় বাচ্চারা খায় এরকম কিছু কিছু খাদ্য পণ্যে আমরা সকলেই খাই যদিও স্যাচুরেটেড ফ্যাট থাকে চিনি থাকে লবণ থাকে তো বিশ্বের অনেক অতিরিক্ত থাকে তো বিশ্বের অনেক দেশে আসলে এটা ওই খাদ্যের মোড়কে একটা একটা মেসেজ হিসাবে দিয়ে দেওয়া থাকে যাতে যারা ওই খাদ্যটা গ্রহণ করছেন তারা জেনেই ওটা গ্রহণ করেন তো সিদ্ধান্ত হয়েছে যে বৈশ্বিক মানদণ্ডের সাথে সামঞ্জস্য রেখে আমরাও বাংলাদেশে এই প্রক্রিয়াটা শুরু করব আমাদের আহ আজকে সভায় আপনারা জানেন যে বিপুল সংখ্যক প্রতিষ্ঠানের নাম বিশেষ পরিবারের সদস্যদের নামে নামকরণ করা হয়েছিল তো আমরা আজকেও ওই ধারাবাহিকতায় এরকম দুটো প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করেছি আর এছাড়া দুটো বিষয়ে আমরা মনে করছি যে আপনাদের কাছে আমাদের বক্তব্যটা একটু তুলে ধরা দরকার একটি হচ্ছে সাম্প্রতিক সময়ে একটি এককালীন সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে যারা জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে স্কুলে ভর্তির ক্ষেত্রে এদের সংখ্যাও আসলে খুবই কম মাত্র বারো হাজার পাঁচ মানে সংখ্যা কম ইন দ্য সেন্স যে বারো হাজার পাঁচশো মানুষের জন্য এটা একটা এককালীন সুবিধা হিসেবে থাকবে শুধুমাত্র স্কুলে ভর্তির ক্ষেত্রে এবং এটা ক্ষতিগ্রস্ত পরিবারকে যে এককালীন সহায়তা দেয়া হচ্ছে তারই একটা অংশ হিসাবে বিবেচনা করা হচ্ছে এইটা কোনোভাবেই কোটার সাথে তুলনীয় নয় আরেকটা বিষয়ে ব্যক্তি আপনাদেরকে একটু ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন সেটা হচ্ছে মব জাস্টিস বা মোরাল পুলিসিং সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে এটা বলে যে মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর কোন সুযোগ এখানে নেই এ দেশে নেই সরকার এটার বিরুদ্ধে সবসময় একটা শক্ত অবস্থানে আছে যেহেতু এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতিটা সম্পূর্ণভাবে যেভাবে আগে ছিল ওভাবে করে আমরা ফেরত আনতে পাইনি এখনো ফেরত আসেনি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় এরকম মব জাস্টিস এবং মোরাল পুলিশিং এর ঘটনা ঘটছে সরকারের অবস্থান একেবারে স্পষ্ট এরকম মব জাস্টিস কিংবা মোরল পুলিশিং এর কোন সুযোগ নেই মোহাম্মদপুরের একটি ঘটনা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এটার ব্যাপারে আজকে আমরা জেনেছি যে আসলে উভয় পক্ষই পুলিশের সামনে একটি আপোষনামা স্বাক্ষর করেছে এবং যেহেতু দুই পক্ষই আপোসনামায় স্বাক্ষর করেছে কাজী সেক্ষেত্রে ওইটাকে আমাদের চূড়ান্ত বলে বিবেচনা করতে হচ্ছে কোনোভাবেই নারীর প্রতি সহিংসতা কোনোভাবেই এই জাতীয় আচরণ সরকার সমর্থন করে না এটা আমরা আগেও আপনাদের কাছে স্পষ্ট করেছি আজকেও আপনাদের কাছে ওই ঘটনার প্রেক্ষিতে আবারও আমাদের বার্তা আপনাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিচ্ছি আপনাদের কোন প্রশ্ন থাকলে আমরা উত্তর দেবেন আপনারা জানেন কালকে একটা একজন নতুন আউনি হচ্ছেন সি আর আবরার প্রফেসর সি আর আবরার আপনি জানেন উনি খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন এখনও ডিস্টিংগুইশড প্রফেসর এবং বাংলাদেশে ওনার প্রচুর লেখা লিখে আছে বাংলাদেশে অনেক বিষয়ে ওনার অ্যাক্টিভিজম আছে তো উনি প্যা কালকে অ্যাডভাইজার হিসেবে উপস্থিত হবে। তো উনি আমরা আশা করছি যে উনি এডুকেশন মিনিস্ট্রিটা কভার করবেন মাহমুদ অনেকদিন ধরেই বলছিলেন প্লানিং মিনিস্ট্রি অনেক বড় মিনিস্ট্রি আবার এডুকেশন মিনিস্ট্রি দুইটোই দেখতে হচ্ছে তো সেই জন্য প্রফেসর সিয়ার আপনার আসছেন আমাদের সাথে কাউন্সিল অব অ্যাডভাইজারে জয়েন করছেন এবং উনি সম্ভবত

যেটা ছিল বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ ট্রাস্ট আইন সংশোধন অধ্যাদেশ আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থিয়েটার আইন সংশোধন অধ নামটা থাকবে না থিয়েটার আইন ওভাবে থাকবে প্রায় সোশ্যাল মিডিয়া হোক আর গণমাধ্যমে হোক চাকাবাজি না বিশেষ একটা দলের তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে ব্যাপক এরকমের ভিডিও আসছে তো আসলে এটা রোধ করার জন্য সরকার আসলে কি পদক্ষেপ নিচ্ছে এটার কোন উন্নতি দেখা যাচ্ছে কি নাই সেটা নিয়ে সরকার চাঁদাবাজি রোধে অবস্থান নিবে পদক্ষেপ নিবে এবং নিচ্ছে সরকার কোন দল চাঁদাবাজি করলো কোন ব্যক্তি চাঁদাবাজি করলো এটা তো সরকার দেখবে না এবং কোন বিশেষ দলের দিকে যদি আপনি ইঙ্গিত করে থাকেন তাহলে সেই প্রশ্নটা সেই বিশেষ দলকেই করতে হবে সরকারের অবস্থান হচ্ছে চাঁদাবাজি বলেন বা অন্য যে কোনো অপরাধী বলেন সরকার সেগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে যখনই যেটা সেটা সরকারের দৃষ্টিতে আসছে

এগুলো ঘটছে সমাজে যখনই ঘটছে তখনই তার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করছি যে মুহূর্তে সেটা আমাদের নজরে আসছে মোহাম্মদপুরের ব্যাপারেও আমি আপনাকে বলেছি যে মহম্মদপুরে যেহেতু উভয় পক্ষ মিলে একটি আপোষ করেছে থানাতে কাজে ওইটা এর বাইরে নেওয়ার স্বপ্রনোদিত হয়ে আর কোনো সুযোগ থাকছে না আর স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এটা হচ্ছে যে আপনার অপরাধের মাত্রার উপর নির্ভর করবে এখন যদি কোনো অপরাধে কোন পক্ষ যে নিজেকে ভুক্তভোগী মনে করে সে মামলা দায়ের করতে না চায় তখন এটা এটা নির্ভর করবে ফৌজদারি অপরাধটা কোন ধারায় এবং কত পানিশমেন্টটা কত দিয়ে বলা হয়েছে এখানে যেহেতু দুইটা পক্ষই বলেছে যে তারা যে ঘটনাটা ঘটেছে এটাকে তারা ফৌজদারি মনে করছে না তারা মনে করছে কথা কাটির এক পর্যায়ে এই ঘটনাটা ঘটেছে এবং কথা কাটির কাটির এক পর্যায়ে এই ঘটনাটা ঘটেছে এবং এটাকে তারা ক্রাইম হিসাবে নিচ্ছে না এবং তার উভয় পক্ষ আলোচনা করে ব্যাপারটা বিমংসা করে নিয়েছেন ফলে এটা নিয়ে তারা আর এগোতে চান না নারী জার্নালিস্টের মধ্যে একজন নারী জার্নালিস্টের মধ্যে একজন এই সুইটি এনি কোশ্চেন সুইটি কে আজকে প্রশ্ন করতেই হবে ব্যবহার করতে পারতো আর এখন পুলিশকে আমরা সেভাবে পাচ্ছি না বলে কি কিন্তু এটা আসলে সমাধানটার আর উপায় বের করছে কিনা সরকার জনগণ কিন্তু করছে আজকে এটা নিয়ে কথা হয়েছে যে একটা ব্যাপক প্রচারণা এবং সচেতনতার দিকে আমাদের যেতে হবে আসলে দলীয় সরকারের সময়ও মব জাস্টিস ঘটনাটা ঘটে এবং মোরাল পুলিশিং এর ঘটনাটা ঘটে এগুলো নিয়ে প্রচুর আর্টিকেল আপনারাও লিখেছেন খবরও আপনারা ছাপিয়েছেন আমাদের কাছে মনে হয় যে যেহেতু পূর্ণ উদ্যমে যদি যখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা নেমে যাবেন তখন হয়তো এই সমস্যাটার মাত্রাটা কমে আসবে আর জনগণ যেন সবসময় জানে যে এরকম কোন জাস্টিস করার কোন সুযোগ নেই যদি কোনো মব জাস্টিস মুখোমুখি কেউ হন সরকার সবসময় তার পাশে দাঁড়াবে আপনি মোহাম্মদপুরের ঘটনাটার পাশাপাশি যাই কক্সবাজারে আমরা দেখেছি একজন পুলিশ সদস্যকেও এরকম হয়রানির মুখোমুখি হতে হয়েছে কাজে পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং উত্তরণের সাথে সাথে আশা করি এই পরিস্থিতিটা এখনের থেকে আরো অনেক বেশি নিয়ন্ত্রণে চলে আসবে আমি যেদিন বলি বলছিলাম সেনানিবাসের আশ্রয় নিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছিলাম তারা তাদের বিভিন্ন বিচারের ঘটনা কিভাবে ঘটছে সেদিন আপনারা একটা তদন্ত করার কথা বলেছিলেন এর আগে একবার বি সে বিষয়ে কতদূর তাদের সঙ্গে বর্তমানে দেশের আইন শৃঙ্খলা একটা অবনতি যোগসূত্র পাওয়ার কথা অনেকে বলছেন একটা বিষয় হয় কি যে আইন শৃঙ্খলার কাঙ্ক্ষিত মাত্রায় উন্নতি বা জনগণ যেমন একেবারেই বা আমরা সকলেই যেমন একেবারেই খুব শান্তি শৃঙ্খলার পরিস্থিতি চাই সেরকম শান্তি শৃঙ্খলার দিকে উত্তরণে আমাদের আরেকটু সময় লেগে যাচ্ছে তো আর কোন ঘটনা কোন কারণে ঘটছে অনেকেরই অনেক রকম ব্যাখ্যা থাকে কিন্তু আসলে সরকারকে তো একটা পদ্ধতি মেনে যেতে হয় সেই পদ্ধতিতে আমরা যে ঘটনাটা পাচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি আরেকটা হচ্ছে যে বিষয়টা আপনি উত্থাপন করেছেন যে অনেক অপরাধী যাদেরকে অন্তত জনগণের চোখে বড় রকমের অপরাধী এবং স্বৈরাচারের দোষ হিসেবে বিবেচনা করা হয় তারা কিভাবে এখান থেকে পালিয়ে যেতে পারলো বা তারা কিভাবে দেশ ত্যাগ করতে পারলো এগুলো নিয়ে সরকারের সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে মন্ত্রণালয় আছে তারা নিশ্চয়ই কাজ করছেন স্বাধীনতা পুরস্কারটা কারা পেয়েছেন তাদের চূড়ান্ত তালিকাটা যথাসময় আপনাদের সামনে প্রকাশ করা হবে এভাবে তো তালিকা প্রকাশ করার নিয়ম নাই যেভাবে তালিকা প্রকাশ করার নিয়ম সেভাবেই যথাসময়ে যথাযথ পদ্ধতি মেনে তালিকাটা প্রকাশ করা হবে তবে যেহেতু যেহেতু দিনটার সামনে একটা মোটামুটি চূড়ান্ত সিদ্ধান্ত গঠনের প্রক্রিয়া তো অবশ্যই সমাপ্তির পথেই আমি তো আপনার মন্ত্রণালয় ফিরে যেতে চাই আপনি গত সেপ্টেম্বর যে

তার এলাকার একটা করে নদী দখল এবং দূষণ মুক্ত করতে একটা কর্ম পরিকল্পনা পাঠাতে আমরা পেয়েছি এটা নিয়ে কিন্তু বেশ কয়েকটা পত্রিকা রিপোর্টও করেছে তারা কত বাজেট দিয়েছে কিন্তু আসলে দেখা গেল কোনো ডিসি হয়তো বলেছেন পাঁচ লক্ষ আরেকজন ডিসি বলেছেন আট কোটি তো সেইগুলো আমাদেরকে এখন শর্ট আউট করতে হচ্ছে করে আমরা কতটুকু সময় পাব সেটা বিবেচনায় আমরা দেখছি যে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে নদী যদি আমরা বেছে নিই একই সাথে বাংলাদেশের তিনটা নদীকে বলা হয় সবচেয়ে দূষিত সে তিনটা যদি আমরা বেছে নিই আর কক্সবাজার যেহেতু পর্যটনের জন্য অনেক গুরুত্বপূর্ণ কক্সবাজারটাকে আমরা নিই এভাবে করে আর ঢাকার চারটা দূষিত নদীকে নিই দূষিত এবং মৃতপ্রায় তাহলে মোট তেরোটা নদী নিয়ে প্রাথমিকভাবে আমরা কাজ শুরু করে দিয়েছি মানে কাজ শুরু মানে কিন্তু এগুলোর কর্মপরিকল্পনা চূড়ান্ত এবং তারপরে বাজেট আনা তবে আশা করছি 13টা নদীকে নিয়ে কাজগুলো আমরা শুরু করে দিতে পারব ইতিমধ্যে বিশ্বব্যাংক এবং এডিবির সাথে আমাদের কথা হয়েছে ঢাকার চারটা নদী নিয়ে তারা আমাদেরকে সহায়তা দেবে আর বাকিগুলো আমরা কর্মপরিকল্পনা এবং বাজেট চূড়ান্ত হওয়ার পর অন্তত কাজগুলো শুরু করে দিয়ে যাব আর আপনি আরেকটা জিনিসও দেখেছেন যে ইতিমধ্যে 2400 ইন্ডাস্ট্রিকে চূড়ান্ত নোটিশ দেয়া হয়েছে যারা নদীগুলোকে দূষণ করছে তবে নদী দূষণের একটা বড় ক্ষেত্র কিন্তু হচ্ছে আমাদের সিভেজ আমাদের পয়বর্জ্য এই পয়বর্জ্যটা আমাদের দাসের কান্দিতে প্ল্যান্ট হয়েছে কিন্তু সংযোগ পাইপটা হয়নি তাই সেখানে আমাদের একটা বড় সমস্যা রয়ে যাবে অনুষ্ঠিত হতে পারে

কিন্তু পুলিশ প্রশাসনে আপনি দেখবেন উত্তরণ কিন্তু হয়েছে তাদের ভিজিবিলিটিটা অনেক বেড়েছে আর নির্বাচনের ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন আমরা একই কথা বলছি যে আমরা বলেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি একটা সময় বলেছেন এই সময়টা কবে চূড়ান্ত হবে এটা আপনারা ওনার মুখ থেকেই শুনবেন

অনেকেই আছে নানা ধরনের মন্ত্রী সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কোন ধরনের কোন নির্দেশনা আছে কিনা এই বিষয়ে আসলে আপনারা কোনো অভয় বাড়ে কিংবা কিছু আপনাদের বলার আছে জানতে চাই প্রথম কথা হচ্ছে যে বায়ু দূষণ নিয়ে যে আদালতের নির্দেশের কথা বললেন তার একটা বড় অংশের নির্দেশ কিন্তু আমি নিজে বাদী হয়ে যখন মামলা করেছি সেগুলো দিয়ে এসছে বায়ু দূষণ আসলে আমরা বারবার বলছি বায়ু দূষণ নিয়ন্ত্রণে আমরা কাজ করে যাচ্ছি আমি দায়িত্ব নেয়ার পরে বায়ু দূষণ নিয়ন্ত্রণের যে অ্যাকশন প্ল্যানটা ওটা চূড়ান্ত করেছি অর্থাৎ এতদিন কোন বায়ু দূষণের অ্যাকশন প্ল্যান ছিল না এবছরই কেবল বারবার এসছে ঠিক না কারণ আমি দু সালে মামলা করেছি তখন আমি গিয়ে কোর্টে একই কথা বলেছি যে গত বছর যাবত এটা লিড নিউজ হচ্ছে কিন্তু সরকার তেমন কিছু করছে না যদি আপনি আমি আমরা চায়নার সাথেও কথা বলছি বিদেশে টাকা এটা একটা প্রক্রিয়ার ব্যাপার আমরা যেটা আপনাদেরকে বলতে পারি সেটা হচ্ছে কাজটা আমরা শুরু করেছি বায়ু দূষণ বেইজিং এর মতন শহরেও নিয়ন্ত্রণে আনতে দশ বছর মতন সময় লেগেছে আর খুব ভালো বাতাসের মানে যেতে আপনারা ওয়েবসাইট সার্চ করে দেখতে পান ওদের পনেরো বছর লেগেছে আমাদের একটা মুশকিল হচ্ছে আমাদের তিরিশ থেকে ৩৫ ভাগ বায়ু দূষণ আসে হচ্ছে পার্শ্ববর্তী দেশ থেকে সেখানে অনেক কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প ঠিক বর্ডারের ওদিকেই আছে ওইখান থেকে আসে আমরা যেটাকে টার্গেট করছি আমাদের স্বল্প সময়ের মধ্যে সেটা হচ্ছে ধুলা দূষণটা আমরা বায়ু দূষণকে একেবারেই কমিয়ে আনতে পারবো এটা কেউই আসলে কোথাও কখনো পারেনি কিন্তু বায়ু দূষণ কমানো যায় সেটা সম্ভব আমরা যেটা করবার চেষ্টা করব সেটা হচ্ছে ঢাকার আশেপাশের যে ইটভাটাগুলো থেকে বাতাসটা পুরো ঢাকাতে চলে আসে সেই ইটভাটাগুলোর একটা ম্যাপ আমরা বাংলাদেশ নৌবাহিনীর সহায়তা নিয়ে করেছি তারা এরিয়াল ভিউ দিয়ে ওটা আমাদেরকে প্রেজেন্ট করে দিয়েছে আমরা চেষ্টা করব যে আগামী বছর এই ইট ভাটা যাতে আর চালু থাকতে না পারে সেটা নিশ্চিত করতে খেয়াল করবেন দুইটা জিনিস আমরা শীতকালে চাই না একটা হচ্ছে কনস্ট্রাকশন একটা হচ্ছে কারণ এই দুটো বায়ু দূষণের অন্যতম মেজের সূত্র কিন্তু এই দুটা কাজই আবার হয় গিয়ে আপনার শীতকালে কাজে ঢাকার আশেপাশের এই আমিন বাজার সাভার এবং ধামরাইতে এগুলোকে আমরা ব্রিকফিল্ড জোন ঘোষণা করার মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি বাকিটা আলাপ আলোচনার পরে আরেকটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে কোথায় কোথায় তাদের ভাঙা রাস্তা আছে সেগুলোর একটা তালিকা আমরা প্রস্তুত করেছি সেগুলো তারা নির্মাণ কাজ শুরু করে দিয়েছে আরেকটা কাজ যেটা আমরা করছি সেটা হচ্ছে ঢাকা শহরে প্রচুর জায়গাতে আপনি দেখবেন যে রোড ডিভাইডার আছে একটা গাছ আরেকটা গাছ মাঝখানের জায়গাগুলো পুরা ব্রাউন ওইখান থেকেও কিন্তু প্রচুর ধুলা উড়ে তো ওই ধুলাগুলো ঢেকে দেওয়ার জন্য নর্থ সিটি কর্পোরেশন এবং সাউথ সিটি কর্পোরেশনের থেকে আমরা আমরা পুরো বর্ণনা নিয়ে যে কত কিলোমিটার আসলে আমাদেরকে সবুজ পর্যন্ত অপেক্ষা করতে হবে কারণ এখন ঘাস লাগিয়েও তো বাঁচানো যাবে না আগামী বছরের জন্য আমাদের টার্গেট ধুলা দূষণটা নিয়ন্ত্রণে আনা আর নির্মাণ কাজের জন্য এই যে আজকেও কথা বলে আসলাম যে আমরা রাতে রাতে ম্যাজিস্ট্রেট রাস্তায় দিতে পারি কিনা তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের তো পুলিশের সহায়তাটাও লাগছে ফলে বায়ু দূষণে যদি আমরা যে কাজগুলো আমরা হাতে নিয়েছি এগুলো থেকে শুরু করি এবং পরবর্তী সরকার এসে এই কাজগুলো সম্পাদন করতে থাকেন আশা করা যায় তিন থেকে চার বছরের মধ্যে আর বায়ু দূষণের শীর্ষে আমরা থাকবো না কিন্তু বায়ু দূষণটাকে নিয়ন্ত্রণে এনে উন্নত বায়ুতে যেতে আপনি দেখবেন চীনের মতন দেশকে ও মানে ওটা সময় সাপেক্ষ ব্যাপার একটু সময় লেগে যাবে জি জাতিসংঘের একজনের সাথে আশা প্রসঙ্গেছেন সম্ভবত ডিসেম্বরের নির্বাচন হবে আজকে আপনি আবার বললেন যে ডিসেম্বর থেকে জুন ভাই মাঝে মাঝে বলেন যে এপ্রিল থেকে জুন পর্যন্ত বর্ষাকাল সে সময় নির্বাচন পরিবেশ থাকবে না সেহেতু এই নির্বাচনটা ডিসেম্বরে মার্চের মধ্যে হবে আর এটা এই প্রক্রিয়া যেতে হলে সংস্কারটা বিভিন্ন রাজনৈতিক দল চাইছে এবং আপনারাও শুরু করেছেন আমরা জানতে পারছি না যে রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কার বিষয়ে আলোচনা সুনির্দিষ্টভাবে কবে না শুরু হবে এটা বলবেন আর আজকে জাতীয় যে নতুন পার্টিটা হয়েছে সে পার্টির একজন বলেছেন যে আগে সংস্কার হতে হবে তার আগে কোন নির্বাচন নয় অনেকে মনে করেন ওনাদেরকে বলা হচ্ছে বা সরকার চাইছে যে তাদের মাধ্যমে আর একটা সরকার গঠিত করবে নির্বাচন হবে যেরকম নির্বাচনের মাধ্যমে আসলে সরকারের অবস্থানটা কি সুনির্দিষ্ট ভাবে সরকার এই দলগুলি সম্পর্কে কবে আগার আলোচনা শুরু করবে প্রথম কথা হচ্ছে কি যে রাজনৈতিক দলগুলোর বক্তব্য তার নিজের বক্তব্য এখানে আমাদের হ্যাঁ বা না বলার তো কিছু নেই বা এটা আমাদের কন্ট্রোল করারও কোনো সুযোগ নেই কোনো ইচ্ছাও নেই দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা একই প্রশ্ন বারবার করেন তাহলে এক একজন এক একবার উত্তর একটু ভিন্ন দিয়েই ফেলে তখন একটা কনফিউশন হয়ে যায় আমি আবারও বলছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনটা হবে এখন ডিসেম্বর থেকে জুন যখন উনি বলেন উনি তো ডিসেম্বর বাদ দেন না ডিসেম্বর নিয়েই বলেন কাজী উনার মুখ থেকে নির্বাচনের চূড়ান্ত তারিখটা শোনার জন্য আপনারা অপেক্ষা করবেন আরেকটা হচ্ছে যে সংস্কার আগে না নির্বাচন আগে এ সমস্ত প্রশ্ন না আমরা বলেছি আমাদের প্রাধিকারের মধ্যে সংস্কার নির্বাচন বিচার এই তিনটাই আছে তাছাড়া দ্রব্য মূল্য আইন শৃঙ্খলা কাজেই রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কার প্রশ্নে আলোচনা কিন্তু শুরু হয়েছে সেটা আপনারা দেখেছেন এখন সেটা আবারও কবে আপনারা দৃশ্যমান ভাবে মিটিং করতে দেখবেন সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন সেই মিটিং এর তারিখ ঠিক হলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন আলাপ আলোচনা কিন্তু তারা সুস্পষ্টভাবে ঘোষণায় বলেছে তারা গণপরিষদ একটা নতুন ইস্যু বলে মনে হচ্ছে এবং বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলো করেছে তারা সংসদ নির্বাচন এই যে না সরকারের এখানে অবস্থান নেওয়ার কোন সুযোগ নেই তো সরকার কেমন করে অবস্থান নেবে সরকার সকল রাজনৈতিক দলের সাথেই কথা বলবে নির্বাচন গণপরিষদ হবে নাকি সংসদ হবে নাকি স্থানীয় হবে নাকি অন্য কিছু হবে এগুলো তো সরকার নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে ঐক্যমতের ভিত্তিতেই করবে আর একটা রাজনৈতিক দল তার এক এক ধরনের কর্মসূচি সে তার কর্মসূচি অনুযায়ী কথা বলবে এটা তো সরকারের বিষয় না অনেক ধন্যবাদ আপনার মানে শেষ যেটুকুন আপনারা অগ্রগতি জেনেছিলেন তারপরে আর কোনো অগ্রগতি হয়নি আমার আমার জানা মতে কিছু কিছু রাজনৈতিক দল তাদের মতামত পাঠিয়েছে কিন্তু সকল রাজনৈতিক দল এখনো তাদের মতামত চূড়ান্ত করে পাঠাতে পারেনি